পূর্ণশক্তির দল নিয়ে Copa america সেমিফাইনালে কানাডার মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে, তাই এখন ফুটবল সমর্থকদের নজর মেসি ডি মারিয়াদের দিকে। এই কানাডাকে হারিয়ে টুর্নামেন্টে শুভ সূচনা করেছিল আর্জেন্টিনা। এবারে সেই কানাডার মুখোমুখি হতে চলেছে সেমিফাইনাল ম্যাচ। একটু সহজ প্রতিপক্ষ, কিন্তু ভুললেও চলবে না পচা শামুকে পা কাটে। 2022 বিশ্বকাপে যেমন আমরা দেখেছিলাম সৌদি আরবের বিরুদ্ধে আর্জেন্টিনার হার। পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামবে নীল সাদা জার্সিধারীরা। দলে ফিরছেন এঞ্জেল ডি মারিয়া। এটাই তার শেষ Copa america. পেরুর বিরুদ্ধে মাঠে ছিলেন না লিওনেল মেসি, তিনিও সম্পূর্ণ ফিট। সত্যি কথা বলতে কি, এই আর্জেন্টিনার দলটা অনেক পরিণত এবং সংঘবদ্ধ। দলে আছেন বাজপাখি গোলকিপার এম গোল করার লোকের অভাব নেই। লাউতারো আলভারেজরা গোলের মধ্যে আছে। সুতরাং সেমিফাইনালে উত্তীর্ণ হয়ে ফাইনালে যাওয়ার ব্যাপারে আশাবাদী আর্জেন্টিনা সমর্থকরা।